আমাদের সামনেই শাবান মাস আসছে আমরা এ জন্য সাবান মাসে কি কি প্রস্তুতি গ্রহণ করতে পারি আহ আলহামদুলিল্লাহ আমরা শাবান মাসে একবার দ্বার প্রান্তে চলে আসছি খুব শীঘ্রই শাবান মাস শুরু হতে যাচ্ছে শাবান মাস এমন একটা মাস যেটা নফল রোজার জন্য আদর্শ মাস নবী করিম সাব্লাহাম সম্পর্কে আমরা জানি সাবান বলেছেন যত রোজা রাখতেন অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না রমজান তো পুরো মাসটাই রোজার মাস সেটা বাদ ওইটা বাদ রেখে যদি চিন্তা করা হয় তাহলে অন্য এগারো মাসের মধ্যে নবজি সাল্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন নফল রোজা রাখতেন যে মাসে সেটার নাম কি শ্রাবণ মাস সেই মাসটা আমাদের একেবারে দর্গলায় চলে আসছে এজন্য জন্য মাসের করণীয় হলো সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা আর কিছু পারেন না পারেন সোমবার বেশিরভাগ রোজাগুলো রাখেন আইয়া বিজের চাঁদের তেরো চোদ্দ পনেরো এই তিনটা দিনে রোজা রাখেন এর বাইরে পারলে একটা দুটা রোজা হলেও রাখেন কারণ নবীজি শাহবানের পুরো মাসই প্রায় রোজা রাখতেন এখানে যে আসছে কানা ইয়াসুমু শাহবানা ইল্লা কালিলা নবীজি কয়েকটা দিন শেষের দিনগুলো বাদে প্রায় সবগুলো দিন রোজা রাখতেন সেখানে আপনি একটা দুইটা হলো জহল রাখার চেষ্টা করেন এটা হলো সাবান মাসের প্রধান আমল এছাড়া বাকি রুটিন আমল যা আছে তা অন্য নামাজে মাসে পাঁচক্ত নামাজ আছে এই মাসে পাঁচক্ত নামাজ আছে অন্য মাসে যা যা আছে এ মাসেও তা আছে এ মাসে এক্সট্রা বলতে একটা জিনিস আছে সেটার নাম হলো নফল রোজা বেশি বেশি রাখা এছাড়া লাইল তুমি সাবান বা মধ্য সাবান রজনের ফজিলত সেটাও কিছুটা সাব্যস্ত আছে যতটুকু সাব্যস্ত আছে ততটুকু এটার গুরুত্ব আরোপ আমরা করবোই কিন্তু এর বাইরে পুরো মাস ব্যাপী করার জিনিস একটাই সেটা হলো নফল রোজা আল্লাহ আমাদেরকে আমার দান করুন আমি মেহেদী হাসান সাকিব যশোর মনিরামপুর থেকে আমার প্রশ্ন হলো আমি নিয়মিত নামাজ পড়ি কিন্তু আমার পড়া দেখে মসজিদে কিছু মুরব্বী মজা করে ঠাট্টা করে কারণ আমি বুকুরে উপরে হাত বাঁধি এখন যারা বা যে মুরব্বীগুলো আমাকে নিয়ে মজা বা ঠাট্টা করে তারা কি অপরাধ করছে না তাদের ব্যাপারে কিছু বলবে ভাই আমরা হাতকে নাবিতে বাঁধবো না বুকে বাঁধবো এটা নিয়ে ওলামাদের মত পার্থক্য আছে হানাফি মাঝাব অনুযায়ী নাবির নিচে হাত বাঁধবে আর অন্য ওলামা একরামের অনেকেই বুকে হাত বাঁধার কথা বলে এই উভয় মতের সপক্ষে একেবারে সুস্পষ্ট এবং একেবারে নিশুদ্ধ দলিলের পরিমাণ খুবই কম এ বিষয়ে যদি আপনি বিস্তারিত জানতে চান তাহলে সেই ক্ষেত্রে ডক্টর আব্দুল জাহির রহমান খুব ছোট ছোট বই লিখেছেন এবং উনি যেহেতু হাদিস বিভাগের প্রফেসর ছিলেন ইউনিভার্সিটিতে হাদিসগুলো অ্যানালাইসিস করে লিখেছেন সালাতে কোথায় হাত বাঁধবেন ছোট ছোট বই এটা পড়লে আপনার কাছে ধারণা পরিষ্কার হয়ে যাবে এইটাকে কেন্দ্র করে যদি কোনো তরুণকে বা কোনো মানুষকে বুকে হাত बांधে এজন্য তাকে নিয়ে চাট্টা বিদ্রোহ করে তাহলে অবশ্যই অন্যায় করছে কারণ যিনি বুকে হাত বাঁধছেন তিনি ওলামাদের এস্তেহাদের উপরে কিছু হাদিসের উপরে ভিত্তি করে তিনি আমল করার চেষ্টা করছেন তো এটাকে বিদ্রুপ করা মানুষটা কি কখনো বেনামাজিকে নিয়ে বিদ্রুপ করেছেন দুর্ভাগ্য আমাদের বেনামাজিকে নিয়ে বিদ্রুপ হয় না কিন্তু বিদ্রুপ হয় এটা খুবই দুর্ভাগ্যজনক ব্যাপার যে আমরা সমাজে অন্য মতের মুসলমান ভাইদেরকে সহ্য করতে পারি না সাহাবিরা কিন্তু সহ্য করতে দেড় হাজার বছর আগে সাহাবিরা এতটা এতটা উন্নত ছিলেন চিন্তা চেতনায় মন মানসিকতায় যে ভিন্ন আরেকটা মত দেখলে তারা সহ্য করতেন বাট আমাদের মধ্যে এটা কমে গেছে খুব দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা তবে সেই সাথে আমাদেরও খেয়াল করা উচিত সবার যারা হয়তো হাম্বুলি ফিক ফলো করেন হ্যাঁ অথবা তিনি কোন বিষয়ে ভিন্ন মত পোষণ করেন তার মত প্রকাশ বা তার আমলটা যেন আরেকজন মানুষের বিশেষ বিরক্তির কারণ না হয় তারও খেয়াল করা দরকার যে কোনো একটা নফল আমল যদি হয় বা সুন্না আমল যদি হয় যেটা আরেকজন বিরক্তির কারণ হতে পারে তো সেটা যদি খুব বাজে একটা পরিবেশ তৈরি করতে পারে তাহলে আমি কেন নিজেকে এই বাজে পরিবেশের মুখামুখি করতে যাবো সেটাও খেয়াল রাখা দরকার আর কোনোভাবেই ভিন্ন আমল দেখলে সেটাকে ব্যাখ্যা চোখে দেখা হাট্টা বিদ্রুপ করা বিরুদ্ধাচরণ করা এটা অবশ্যই অন্যায় এবং গর্বিত সে যেই করুক না কেন যেই করুক করুক এক বড় বক্তা বলেছেন স্বামী গোসল ফরজ হলে তারা নাপাক নয় ইমানদার নাকি নাপাক হয় না নামাজ পড়ার আগে গোসল করে নামাজ পড়তে পারবে তার আগে সব কাজ করতে পারবে আমার প্রশ্ন হলো গোসল ফরজ হয়ে গেল কিন্তু তারা ফরজ গোসল না করে মারা গেলে কি তারা জাহান নামে হয়ে মারা যাবে না জাহান নামে সহজ বিষয় না বা এরকম বিষয় বা একটা অযৌক্তিক কারণে আল্লাহ কোনো মানুষকে জাহান নাম না কারো গোসল ফরজ হয়েছে স্বামী স্ত্রী গোসল ফরজ হয়েছে কারো স্বপ্ন হয়েছে গোসল ফরজ হয়েছে যে কোনোভাবে গোসল ফরজ হয়েছে গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজ আছে তারা আগে আগে গোসল করা তার জন্য ফরজ কারণ তাকে নামাজ পড়তে হবে যদি সে পরবর্তী নামাজ আসার আগে আগে সে গোসল করার নিয়ত ছিল বাট তার আগে তার মৃত্যু এসে যায় তার কোনো দায় নাই কারণ সে কোনো অন্যায় করে না ফরজ গোসল অবস্থায় মারা গেলে তার জন্য কোনো হবে না। তার দেওয়া হবে তার নামাজের জন্য গোসল করা লাগতো সে নামাজ আসার আগে দুনিয়া থেকে সে চলে গেছে তাহলে ওই দায়ও আল্লাহর কাছে তার আর নাই হ্যাঁ যদি এমন হয় নামাজের অক্ত হয়েছে অক্ত অনেকক্ষণ চলেও গেছে সে অবহেলা করছে অলসটা করছে গোসল করার নিয়তি নাই। নামাজ করার নিয়তি নেই তাহলে তা দায় আছে আর এর বাইরে এই যে যেটা বলেছেন যে মুসলমান কখনো নাপাক হয় না না মুসলমান পাক নাপাক পাক সবই হয় মুসলমান হলে একেবারে ওই যে খ্রিস্টানদের মতো যে আমরা খ্রিস্টান বা খ্রিস্টানরা মনে করে হয়েছে তারা তাদের কোনো পাপের দায় নিতে হবে না তাদের সমস্ত পাপের দায় তাদের নবী নিবে এরকম একটা বিশ্বাস তাদের মধ্যে আছে যার কারণে তারা কোনো পাপ করতে চিন্তা করে না যা খুশি তা করে কারণ তারা মনে করে তাদের নবী ইশারা সালাম তারা মনে করে যে তিনি সুলে মৃত্যু মৃত্যুবরণ করেছেন তার অন্যতের পক্ষ থেকে সকল দায় তিনি নিয়ে তিনি দুনিয়া থেকে চলে আসেন এটা ভুল কথা কোরআন আল্লাহ বলেছেন যে আল্লাহ তালা ঈশ্বর আসলাম কাল্লা জীবিত রেখেছেন এবং তাকে উপরে তুলে নিয়েছেন এই জন্য মুসলমানদের মধ্যে কেউ যদি মনে করেন যে মুসলমান কখন নাপাক হবে এটা ভুল বিশ্বাস অবশ্যই নাপাক হবে করোনাদী বুরিবুরি আয়াত এবং খাদী প্রসঙ্গে আছে কেউ বললে এটা তার মূর্খতা ছাড়া কিছু না যদি এইভাবে কেউ বলে থাকে